নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ভগবদ্ গীতা সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদরূপানন্দ মহারাজজি। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ভগবদ্ গীতার থেকে চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ থেকে একচল্লিশ এবং বিয়াল্লিশ নম্বর শ্লোক। যোগ সংন্যস্ত কর্মাণং জ্ঞান সংচ্ছিন্ন সংশয়ম আত্মবন্তং ন কর্মাণি নিবোধন্তি ধনঞ্জয়। হে অর্জুন, নিষ্কাম কর্মযোগের দ্বারা যার কর্মফল ঈশ্বরে অর্পিত হয়েছে, আত্মজ্ঞান লাভের ফলে যার সকল সংশয় ছিন্ন হয়েছে, এমন আত্মজ্ঞ ব্যক্তিকে কর্ম আবদ্ধ করতে পারে না। এই অধ্যায় শেষ দুটি শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ জ্ঞান কর্মের সমন্বয় করেছেন। বলছেন, যোগ সন্ন্যস্ত কর্মাণং, নিষ্কামভাবে কাজ করো, সমস্ত কর্মফল তুমি ঈশ্বরে অর্পণ করো। কাজ ছাড়া তো আমরা কেউ ক্ষণকাল থাকতে পারি না, আবার কাজ করলে কাজের ফল অবশ্যম্ভাবী। তাই বলছেন কাজ করো, কিন্তু নিজের স্বার্থের জন্য নয়। ঈশ্বরার্থং লোকহিতার্থং, ঈশ্বরের জন্য, লোক কল্যাণের জন্য কর্ম করো। যে কাজ ভালোও হতে পারে আবার মন্দও হতে পারে, কিন্তু আমি কোনো ফলেই আকাঙ্ক্ষা করি না, ভালো হলেও তার, মন্দ হলেও তার। কারণ আমি যেসব কর্ম করি তার অর্থাৎ ঈশ্বরের উদ্দেশ্যে করি। আমার কথা, আমার কাজ, আমার চিন্তা, আমার দেহ মন, এসবই আমি তোমাকে ঈশ্বরকে দিলাম। আমি ভালো কি মন্দ জানি না, আমি যেমন তুমি সেভাবেই আমাকে গ্রহণ করো। প্রকৃত ভক্ত এইভাবেই নিজেকে ঈশ্বরের কাছে সমর্পণ করে দেয়, কর্মফলের প্রতি কোনো টান সে অনুভব করে না। এই প্রসঙ্গে একটি ঘটনা মনে পড়ছে। শ্রী শ্রীমা সারদা দেবী একবার গঙ্গা স্নান করে ফিরছেন, পথে একজন ব্রাহ্মণকে একটি ফল দিলেন। তিনি দিয়ে বললেন, বাবা এই ফলটা তোমায় দিলাম গো, আবার এই ফলদানের যে ফল তাও তোমায় দিলাম।
ভগবান বলছেন, জ্ঞান সংচ্ছিন্ন সংশয়াম, আত্মজ্ঞান লাভে যার সকল সংশয় ছিন্ন হয়ে গেছে। আমাদের মনে তো কত রকমের সংশয়, একের পর এক সংশয়। আমি কে? দেহ না আত্মা? আত্মা কর্তা না অকর্তা? এইরূপ নানা সংশয় আমাদের মনকে অশান্ত করে তোলে। একমাত্র জ্ঞান লাভ হলেই সংসার হাত থেকে রেহাই পাওয়া যায়। তখন বোধ হয় এই বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে কেবল আমিই আছি। আত্মবান্তাং, আত্মজ্ঞ, আত্মবান, আমি নিজের জায়গায় অর্থাৎ স্বভূমিতে দাঁড়িয়ে আছি। আমি আমাতে দৃঢ় প্রতিষ্ঠিত। এতদিন যে আমিকে বাইরে খুঁজেছিলাম, তখন তাকে ভিতরে পেয়েছি। নিজের মধ্যে আমি নিজেকেই খুঁজে পেয়েছি। আমি জেনেছি আমার প্রকৃত পরিচয়। আমি আত্মবান হয়ে যে কাজই করি না কেন তা আর আমার বন্ধনের কারণ হবে না। শাস্ত্র বলে আমি যদি স্বার্থ বুদ্ধি নিয়ে কাজ করি তবে তা অবশ্যই বন্ধন। সে একই কাজ যদি ঈশ্বরের উদ্দেশ্যে করি তবে তা আমাকে মুক্তির দিকে নিয়ে যাবে। এখানে জ্ঞান, কর্ম, ভক্তির সমন্বয় যোগ ধর্মের কথা বলা হয়েছে। এই যোগ ধর্ম সম্পূর্ণই গীতার নিজস্ব। তস্মাৎ জ্ঞান সম্ভূতনং রীতিস্থং জ্ঞানাসীনাত্মন চিত্তৈনং সংশয়ে যোগ মাতিষ্ঠ তিষ্ঠ ভারত। অর্থাৎ অতএব হে অর্জুন, অজ্ঞানতা জনিত তোমার হৃদয়স্থ এই সংশয়কে আত্মজ্ঞানরূপ অসি দ্বারা ছেদন করে নিষ্কাম কর্মযোগ অবলম্বন করো এবং ওঠো, যুদ্ধ করো। অর্জুন যুদ্ধ করতেই এসেছিলেন। হঠাৎ অর্জুনের মনে নানা সংশয় দেখা দিল। অর্জুন ভাবতে লাগলেন, আত্মীয় স্বজনদের বধ করে কি শেষ পর্যন্ত পাপের ভাগী হব? না, তা আমি পারবো না। ওদের হত্যা করে ওদেরই রক্তে রাঙানো সিংহাসনে আমি বসতে চাই না। অর্জুন বলছে, ওদের হত্যা করে ওদেরই রক্তে রাঙানো সিংহাসনে আমি বসতে চাই না, তার চেয়ে আমি বরং ভিক্ষা করে খাবো, আমি যুদ্ধ করব না। এর উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, শোক মোহ সংশয়রূপ ঝড়ের দাপটে তুমি পথ হারিয়ে ফেলেছ। তুমি তোমার কর্তব্য থেকে পিছিয়ে যাচ্ছ। কোনটা করা উচিত আর কোনটা উচিত নয় এর বিচার বুদ্ধি তুমি হারিয়ে ফেলেছ। এই অবস্থার জন্য দায়ী তোমার অজ্ঞতা। অজ্ঞানতার মায়াজালে তুমি বদ্ধ। এর জন্য তোমার মনে যে দুর্বলতা ও সংশয় দেখা দিয়েছে, আত্মজ্ঞানের অসি দিয়ে তা ছিন্ন করো। এসব দুর্বলতাকে জ্ঞানের খড়গ দিয়ে কচমচ করে কেটে ফেলো। তিনি আত্মজ্ঞান লাভ করেছেন, তার দেহ দেহাত্মবোধ চিরতরে ঘুচে গেছে। বিশ্ব ব্রহ্মাণ্ডে সকলের মধ্যে তিনি নিজেকেই দেখেন। তিনি এক বই দুই জানেন না। তিনি তখন সকল দ্বন্দ্বের পারে চলে যান। শোক দুঃখ কোনো কিছুই তখন তাকে বিচলিত করতে পারে না। তত্র কো মোহ কো শোক একত্ব মনুপসত্ব। শ্রীকৃষ্ণ বলছেন, শ্রদ্ধা, আত্মসংযম ও একনিষ্ঠার সাহায্যেই এই জ্ঞান লাভ করা যায়। হে অর্জুন, আমার কথায় তোমার শ্রদ্ধা আছে, তোমার আত্মসংযম ও নিষ্ঠা আছে, অতএব তুমি তোমার সমস্ত শক্তিকে কাজে লাগিয়ে আত্মজ্ঞান লাভ করো। নিষ্কাম কর্মযোগে অবলম্বন করে নিজেকে কর্তব্য পালনে ব্রতী হও। অর্জুন যুদ্ধ করবেন না বলে বসেই পড়েছিলেন। তাই শ্রীকৃষ্ণ বলছেন, তুমি ওঠো, ধর্ম রক্ষার্থে যুদ্ধের জন্য দণ্ডায়মান হও। আত্মার অস্তিত্ব ও স্বরূপ সম্বন্ধে দৃঢ় নিশ্চয় জ্ঞানের রশ্মি দ্বারা হৃদয়ের সংশয়কে ছেদন করো। জ্ঞানের প্রকাশ হলেই আমরা বুঝতে পারবো প্রকৃত কর্তব্য কি। তখন স্বধর্ম পালন করতে কোনো দ্বিধা থাকবে না। ভগবান তাই অর্জুনকে বলেছেন, অতএব তুমি জ্ঞানলাভ পূর্বক নিষ্কাম কর্মযোগ অনুষ্ঠান করো এবং যুদ্ধার্থ যুদ্ধার্থ প্রস্তুত হও। এই তেজপূর্ণ বাণী উপনিষদও আদেশ করছে, উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত। স্বামী বিবেকানন্দ সোজা ভাষায় বলেছেন, ওঠো, জাগো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। ইতি শ্রী মহাভারতে শতসহস্রং সংহিতায়াং বয়াশিকাং ভীষ্ম পর্বণি srimadbhagwatgeeta সুপনিষৎ সু ব্রহ্মবিদায়ং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে জ্ঞানযোগ নাম চতুর্থ অধ্যায়। অর্থাৎ ভগবান শ্রী বেদব্যাস বিরচিত লক্ষ শ্লোকাত্মক শ্রী মহাভারতের ভীষ্ম পর্বের অন্তর্গত শ্রীমদ্ ভগবদ গীতারূপ উপনিষদে ব্রহ্মবিদ্যা বিষয়ক যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে জ্ঞান যোগ নামক চতুর্থ অধ্যায় সমাপ্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু শ্রী নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।